One two three. এই যে এই পাশে বড় ফলি মাছটা, ওরে বাবা এখন তাজা আছে গো। হ্যাঁ এই যে। তো বন্ধুরা নদীর মাছ ধরার ভিডিও দেখেছেন, তো আমি সেখানে আছি যেখানে মাছগুলো ধরা হচ্ছিল। তো এখন ওই জাল পরিষ্কার করার পরে জালগুলোকে আবার মানে ওখানে রাখতে যাচ্ছে, আবার মাছ পড়বে, ঠিক আছে। তো এই যে দেখেন আমি আপনাদের দেখাই।
শালা কে বেঁচে রে ইয়া? আবু কালাম আর আমজাদ বাচ্চা মানে খাবার দিছে।
তো এই যে আবার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পানির ভিতরে নিয়ে যাচ্ছে, এই যে লড়াই করছে। কত মজা, কত আনন্দ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই এই যে দেখেন, এই যে দেখেন, বাহ দারুণ দারুণ।
বহুত গভীর পানি এখানে, দু মানুষ হবে
ইট বা ইট টিট কিছু আছে হয়তো, ইট।
এখানে। এই তোমার চাপ ঢেকে যেত, এখানে একজন হবে, দু মানুষ হবে এখানে। এই জাল আজ পাইতে হবে না এখানে তার।
এই যে সেই মাছগুলো যেগুলো আগেও দেখেছিলেন, এই যে ভালো করে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি। বাহ বাহ, দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, মজা, এটাই তো মজা। আমার বাড়ির কাছে হলে আমিও কিন্তু এখনই ডিগবাজি মারতাম, সত্যি কথা।
এই এই কিনা করতে তো ভিডিও পেটে খোঁজ মোজ থাকতে পারে।
খুশ থাকবে, খাম হয়ে যাবে, খাম হয়ে যাবে, খাম হয়ে যাবে। দেখেন ফেলি, এই ফেলি, এই তো আবার নিয়ে চলে গেল জাল, ওইখানেই আবারও মাছ পড়বে, ঠিক আছে।
হ্যাঁ মাছ বেরিয়ে গেছে, ভালো মাছ
ওই যে ওই পারে দেখতে পাচ্ছেন, ওই যে একটা সাদা রঙের মসজিদ দেখতে পাচ্ছেন, ওই রাস্তা হয়েই কিন্তু চলে যাওয়া যায় আমতলা, আমতলা বাজার, আমতলা চলে যাওয়া যায়।
সব বেরিয়ে গেছে। আর ছোট হবে এরকম তুললে মোটামুটি।
হ্যাঁ এখনো আছে, ও তো একটা ওরকম এটি যাবেই, আরও থাকবে।
আমি পরশু দিন আইবো, জাল তুলতে পারলে তো পরশু দিন মাছ দিয়ে আইবো। দরকার ঘাটে কিনে গেছে।
হ্যাঁ এই যে চলে গেল।
কি কি মাছ আছে ভালো করে দেখেন। এই যে এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন, এই যে এটা গুচুই মাছ, এই যে নড়ছে দেখতে পাচ্ছেন, এই যে গুচুই মাছ। আর এই যে ফলুই মাছ, এই পুঁটি মাছ, হুম, এই যে ফলুই মাছ দেখতে পাচ্ছেন, এই যে। আর এই যে সেই কেকলি মাছটা দেখতে পাচ্ছেন, শক্ত হয়ে গেছে, একেবারে শক্ত হয়ে গেছে, মরে গিয়েছে। আর এর আবার দাঁত আছে দেখেন, এই যে দাঁত দেখতে পাচ্ছেন, কেকলি মাছের দাঁত। হুম, এইখানে একটা ফলুই মাছ, দুটো, আর কই হ্যাঁ নিচে আছে না, মাছগুলো নষ্ট হয়ে যাবে বেশি আবার হাতে ডালে, ঠিক না? আর এখানে এমনি গুচুই মাছ তাও কটা কেজি না এখানে?
মাছ হয় দিলি মাথায়। আমি তো বলতে পারি না সঠিক এখন।
হুম,
যেমন এরকম চিংড়ি কিনে নিতে গেলে আশি নব্বই টাকা শোয়া নেবে, এরকম চিংড়ি কিনে নিতে গেলে এইগুলি।
এই চিংড়িগুলা হুম হুম
আর সব এরকম কুচলি মুচলি থাকে তো ওই সত্তর টাকা খাওয়া লাই, এসব এইসবগুলো সব সত্তর টাকা খাওয়া লাই।
হুম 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 হুম।
আবার ময়ূরি সব ইয়ে যায়, আর আবার সব তাজা।
এই যে এই পাশে বড় ফলি মাছটা, ওরে বাবা এখন তাজা আছে গো। হ্যাঁ তাজা আছে এখনো, দেখতে পাচ্ছেন তাজা ফলি মাছ, কত সুন্দর। বাবা আবার অন্য কোনো দিন দেখা হবে। আচ্ছা, তো এখন এখান থেকে আমি চলে যাব, অনেকক্ষণ হয়ে গেল আমার আসা। তো এই যে এখানে ভাইরা দাঁড়িয়ে আছে, আবার দেখা হবে ভাই, ভালো থাকো। হ্যাঁ, এখন আমি সোজা বাড়ি চলে যাব। আর নদীর বাতাস কত সুন্দর, ঠান্ডা বাতাস। আর ওই যে ওখানে সবাই কাজ করছে, বলতে গেলে সেই ই পাচ্ছে, জাল আবার পেতে রাখছে। দেখেন এই যে মাঠের রাস্তা দেখেন, এই যে ট্রাক্টর গিয়েছে, কি কাদা দেখেন। এই যে এই উপর দিয়ে এবার আমি চলে যাব, আর যাচ্ছি না আমি নিচ দিয়ে। তো এখানে একজন চাচা মাছ ধরার জাল পেতে রেখেছে, এই যে এই যে। তো এই যে ফরাস, ফরাস পার হয়ে আমি এখন চলে যাব ওই পারে।
কোন কথা আপনি বলেন, আমরা কি বলবো? দেড়শো টাকা দেন। সে অরাজক হয়ে গেছে।
হাঁসগুলো এখানে চড়ে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন নদীর পানিতে। পাচ্ছেন কত সুন্দর বাতাস বইছে।
এখন কিন্তু ভালো রোদ পড়তে শুরু করেছে। হ্যাঁ, এই পারে সেই লঞ্চটা এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে এখানে চলে আসলাম আবার সেই গাছের ছায়ার নিচে। দেখেন কত সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মানুষজন সব লঞ্চে উঠে পড়লো, একটা টুকটুকি উঠে পড়লো, দেখতে পাচ্ছেন। এখন আর মানুষজন কেউ যাওয়ার নেই, যা ছিল উঠে পড়লো। এই দেখেন এখন নৌকা ছেড়ে দিচ্ছে। এই যে মেশিন স্টার্ট করে ফেললো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই যে চলে গেল। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আবার নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।